আলাইকুম, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? ফেসবুকের ইনকাম হবে দ্বিগুণ। ফেসবুক এমন একটা অপশান নিয়ে আসছে, ভিডিও ট্রান্সলেশন। আপনার ভিডিও যেগুলো আছে এগুলো অন্য অন্য দেশে, অন্য যে দেশে দেখবে, যে দেশে মানুষ দেখবে ওই দেশের ভাষা অনুযায়ী এগুলো ট্রান্সলেট হবে। সুন্দর একটা অপশান নিয়ে আসছে। তো আপনারা যা আসলে আমাদের ব্যবসা, আমাদের ভিডিওতে যেন ইনকাম দ্বিগুণ হয়, কারণ হচ্ছে অ্যাড রান করা হয়, যে দেশে ভিডিও দেখবেন ওই দেশে যদি অ্যাড রান করা হয় তাহলে আমাদের ভিউজ বেশি আসবে, এমনকি সিপিএম রেট ওই দেশের হাই থাকে বা বেশি থাকে, কিন্তু আমাদের দেশের তুলনায় আমাদের দেশে অ্যাড রান করতে টাকা কম লাগে, অন্যান্য দেশে অ্যাড রান করতে টাকা বেশি লাগে, সুতরাং আমাদের লাভ হবে। এটা হচ্ছে একটা আসলে সুন্দর একটা সিস্টেম নিয়ে আসে ফেসবুককে। Thank you, অসংখ্য ধন্যবাদ ফেসবুক টিমকে সুন্দর একটা অপশান নিয়ে আসার জন্য, যা আমাদের কাজে আসবে। অত্যন্ত একটা চমৎকার অপশান, এটা আপনাদের আমার কাজে লাগবে। সুতরাং আমাদের ওই দেশে যদি আমাদের অ্যাডগুলো রান করা হয় তাহলে আমরা ওইখান থেকে ইনকাম বেশি পাবো, কারণ অন্যান্য দেশে অ্যাড রান করতে অনেক টাকা খরচ, আমাদের বাংলাদেশে কম। এই জন্য আসলে আমাদের ইনকাম একটা সুযোগ নিয়ে আসছে। তো আসলে let's go, চলেন মোবাইল ফোন স্ক্রিনে এটা কীভাবে আর কী করতে হবে আপনাকে, চলেন আমি দেখিয়ে দিচ্ছি, চলেন let's go. Hello everyone, আসসালামু আলাইকুম। চলেন আমরা আসলে আমাদের যে একটা সুন্দর একটা অপশান নিয়ে আসছে ফেসবুক আমাদের জন্য, আমাদের উপকারের জন্য, আমাদের ভালোর জন্য। তো আমরা এই অপশানগুলো এখন হচ্ছে চেক দিব। প্রথমত আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢুকবো। দেখেন এখান থেকে আমি কীভাবে কী করতেছি একটু ফলো রাখেন, চোখ রাখেন মোবাইল ফোন স্ক্রিনে, যেগুলো আপনাদের কাজে আসবে। পেজে ঢুকবো, এই যে এখানে ক্লিক করব। এই এখন আমরা এই যে ড্যাশবোর্ডে ঢুকবো, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করতেছি, একটু স্ক্রল করে নিচে আসবো, টুলস অপশান আমরা ঢুকবো। টুলস অপশানটা খুঁজে নেবেন আপনার ফোনে প্রফেশনাল ড্যাশবোর্ডে। এই যে টুলস অপশান আমরা ক্লিক করব। চমৎকার একটা অপশান নিয়ে আসছে ফেসবুক, এগুলো আমাদের ইনকাম দ্বিগুণ করার জন্য। আমাদের ইনকাম ফেসবুক বর্তমান কম দিচ্ছে, বাংলাদেশে যারা আছে তাদের আসলে ইনকাম কম দিচ্ছে। তো একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, এই যে আমি সুন্দর অপশানটা পেয়েছি, ভয়েস ট্রান্সলেট। ভয়েস ট্রান্সলেশন করলে আমাদের দ্বিগুণ ইনকাম হবে ফেসবুক থেকে। সুতরাং আমরা এখন ভয়েস ট্রান্সলেটে ঢুকবো, এখানে লার্ন মোর, লার্ন মোরে ক্লিক করবো। আমরা এখন একটা ভিডিও কিন্তু কেন আমি নিজেও কিন্তু করে নাই, যতগুলো ভিডিও ছাড়বো ততগুলো ভিডিও যে দেশ থেকে আমার ভিডিওগুলো দেখবে ওই দেশের ভয়েস অনুযায়ী লেখা থাকবে, মানে ওই দেশের আমার যে আমি যে কথা বলতেছি ওই দেশের কথাটা এখানে উঠবে ভিডিওর সাইডে দিই। সুতরাং আমরা এই যে এখন লার্ন মোরে ঢুকবো, আমরা লার্ন মোরে ঢুকলাম, এই যে দেখেন ওয়াও, অসাম একটা অপশান নিয়ে আসে ফেসবুক। এগুলো আসলে আমাদেরকে, আমাদের হেল্পের জন্য, আমাদের ইনকাম বাড়ানোর জন্য। আমরা বাংলাদেশ থেকে বর্তমান ইনকাম কম পাচ্ছি, ঠিক আছে। তো আসেন, help your reels and give video go global, মানে গ্লোবাল বিশ্বে আপনার ভিডিওগুলো আপনার ট্রান্সলেট যেন হয়, ভিডিওটা আপনার দেখতেছে ওই দেশের ভয়েস অনুযায়ী আপনার ভিডিওগুলো ট্রান্সলেট হবে। মানে ওই দেশের আপনি বলতেছেন বাংলা কথা, কিন্তু যদি আপনাকে আমেরিকা, USA বিভিন্ন দেশে দেখে ভিডিওগুলো ওই পরিমাণ ট্রান্সলেট হবে। ট্রান্সলেট অনুযায়ী ওরা দেখতে পারবে আপনি কী বলছেন ভিডিওতে। এই অপশন থেকে যদি আপনি ভিডিওগুলো ছাড়েন তাহলে ওই জিনিসটা এখানে পরিপূর্ণভাবে দেখাবে আপনার কি বলতেছেন ভিডিওতে। চলেন ট্রাই ইটি ক্লিক করবেন সবাই, এই যে ট্রাই ইটি ক্লিক করবো, এই ব্যাস। এখন আমি একটা ভিডিও ছাড়বো, একটু স্ক্রল করি, এই যে একটা ভিডিও ছাড়বো, আমার নিজের ভয়েস দিয়ে ভিডিও আছে কয়েকটা, আমি দেখতেছি ইনশাল্লাহ। এখন আমার এই ভিডিওটা নিচ্ছি আমি।
ভিডিও করা শুরু থেকে অনেকে হয়তো পাগল ছাগল অনেক কথা বলতেছে, কিন্তু এখন থেকে কিন্তু গ্রামগঞ্জে কিন্তু কন্টেন্ট ক্রিয়েশন বাড়ছে।
হ্যাঁ,
আমরা কন্টেন্ট ক্রিয়েট করতেছি, নতুন কিছু সবসময় দেওয়ার চেষ্টা করতেছি।
সুন্দর একটা ক্যাপশন দিবেন ভাই, আপনারা এক দিলে দুই পাখি মারি দিতেছে। এখন কীভাবে ভিডিও ছাড়তে হয় দেখেন, সবাই এখন কন্টেন্ট দেখে।
এখন আগের মতো মানুষ বলে না, সুতরাং আগের থেকে এখন সহজ হয়ে গেছে, কারণ সবাই কিন্তু নাটক সিনেমা দেখতে এখন সবাই কিন্তু কন্টেন্ট দেখে।
হ্যাঁ, এখন
আপনি কি বলছেন কি বলতেছেন এগুলো দেখে। এখন সবাই আসে, ভাই আমার একটা পেজ খুলে দেন বা আমার একটা আইডিয়া খুলে দেন। তো আপনি কাজ করতে থাকুন, লক্ষ্য স্থির রাখেন ইনশাল্লাহ। ভিডিও করা শুরু থেকে অনেকে হয়তো পাগল ছাগল অনেক কথা বলতেছে, কিন্তু এখন থেকে।
এই যে দেখেন সুন্দর একটা ক্যাপশন দিবেন ভাই, ক্যাপশনটা যেন সুন্দর হয়। এই যে এবারে এখানে লিখবেন সবাই এখন কন্টেন্ট দেখে, সবাই এখন কন্টেন্ট দেখে, হ্যাঁ দেখে দিবেন। ওকে, এখন হ্যাশট্যাগ দিবেন কয়েকটা, আপনি কয়েকটা রিলস ছাড়তেছে, একটা রিলসে হ্যাশট্যাগ দিলাম। হ্যাঁ, ভালো যেগুলোতে ভিউজ বেশি আসছে হ্যাশট্যাগ এগুলো ইউজ করবেন। রিলস ভিডিও বেশি হ্যাশট্যাগ দরকার না, 2-3টা হ্যাশট্যাগ দিবেন ব্যাস। ওকে, মেনশন করে দিবেন, আপনার টপ ফ্রেন্ড যারা আছে তাদেরকে মেনশন করে দিবেন। এরপর আসেন, এখানে চলে আসছে সুন্দর একটা অপশান, দেখছেন translate your voice with Meta AI. Meta AI এর মাধ্যমে আপনার ভিডিওগুলো যে দেশে দেখবে ওই দেশ থেকে ট্রান্সলেট হবে। কিন্তু আমরা এই অপশানটা চালু করে দিছি, সুন্দর। এই যে মেটা এআই অপশানটা চালু করে দিবেন, তাহলে আপনার ভিডিওটা যে দেশে যাবে ওই দেশ থেকে ট্রান্সলেট হবে। এই অপশানটা চালু করে দিবেন, ঠিক আছে। ওয়াও, সুন্দর একটা অপশান দিয়েছে ফেসবুক, আমার থেকে ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগবে। সুন্দর অপশান। আর বাকিগুলো ঠিক আছে কিনা একটু দেখবেন। অ্যাড ফুল দিলে ইচ্ছা, না দিলে সমস্যা নাই। শেয়ার স্টোরিটা অপশন করে দিবেন। লোকেশান দিলে ইচ্ছা, না দিলে কোনো সমস্যা নাই। এরপরে সি মোড়ে আপনার টপিক কনজিউমার টিক্স, যেহেতু আমি নিজের ভিডিও দিচ্ছি, কনজিউমার টিক্স আর টেক শো দিয়ে দিবেন। ওকে, এখন সেভ দিয়ে দিবেন, ঠিক আছে। এখন শেয়ার করে দিবেন। অসাধারণ সুন্দর একটা অপশান নিয়ে আছে ফেসবুক। এই ভিডিওটা যাই দেখবে ওই দেশের ভাষা অনুযায়ী এগুলো ট্রান্সলেট হবে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিন, এগুলো উপকার আসবে। টাইম লাইনে শেয়ার করে রাখবেন, ইনশাআল্লাহ আপনাদের উপকার আসবে।